প্রত্যেকটা করজ ভাইয়া দেখছেন অ্যাকুরেট আছে। এই দেখেন, এটা কিন্তু নিকেল, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র গাড়ি, ভিতরে বিস্কিট কালার, লিমিটেড ভার্সন।
জি জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম হয়েছে ভাইয়া তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
ভাইয়া যারা ওভার পাঠাও চালাইতে চায় ভাড়া রেন্টে, তাদের জন্য আমি একটা এক্স করোলা নিয়ে আসছি, একবারে সীমিত বাজেটে একটা এক্স করোলা নিয়ে আসছি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন ভাইয়া। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, দেখেন সামনে গ্রিলটা কি ফ্রেশ, হেডলাইটটা খুব ফ্রেশ, মার্সেলটা অনেক ফ্রেশ কন্ডিশনের, ফকলাইটটা ইনস্টল করা আছে। আমি ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই ভাইয়া। ভিতরে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাইয়া। দেখেন ভাইয়া, সিএনজি করা গাড়িটা খুব ওভার ফ্রেশ গাড়িটা, দেখছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হলে আমি গাড়ি নিতে হবে না ভাইয়া।
ওকে জি,
এই সাইডটা একটু দেখেন ভাইয়া, এই সাইডটা এই সাইডটা একটু দেখেন, এই সাইডটা একটু দেখেন, প্রত্যেকটা করজ ভাইয়া দেখছেন অ্যাকুরেট আছে।
রাইট সাইড।
এই দেখেন, এটা কিন্তু নিকেল, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র গাড়ি, ভিতরে বিস্কিট কালার, লিমিটেড ভার্সন, এসিটা টাচ পাবেন।
জি ওকে,
দেখেন
হচ্ছে বাম পাশের ডোর, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এসেন, দেখছেন পিছন সাইডটা দেখেন অসাধারণ ফ্রেশ, কোথাও ভাই অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন অরিজিনাল কালার একটা গাড়ি, আমি ব্যাকডালাটা খুলে একটু দেখাই, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন, এটা আমরা এখানে রাখছি, বারবার মানুষের যদি হাতায় এই জন্য রাখছি এটা।
জি জি, সিএনজি সহ।
হ্যাঁ সিএনজি সহ সিক্সটি সিলিন্ডার ভাইয়া। এই সাইডটা এই দেখেন গ্লাসটা অরিজিনাল, প্রত্যেকটা ডোর গ্লাস অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
রাইট সাইড ভাই,
এক্স করোলা এত ফ্রেশ পাওয়া যায় না। ভিতরে সিট কাভারটা দেখেন অসাধারণ ফ্রেশ।
এ হচ্ছে সামনের ডোর।
জি জি,
টয়োটা এক্স করোলা যারা রেন্ট টেকার উবার পাঠাও চালাবেন তাদের জন্য বেস্ট, বা আপনারা পার্সোনাল ইউজ করতে পারেন, যে যেভাবে ইউজ করে।
তাদের জন্য এটা ভাইয়া। তেঁতুলের বিচের উডেন পাবেন, যে যেভাবে ইউজ করে ভাইয়া।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো ভাইয়া, দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটা।
দামটা কত আছে?
ভাইয়া দামটা হয়েছে আপনার, আমরা তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছি, এটা আস্কিন প্রাইস, অল্প কিছু কমবে।
এটা আস্কিং প্রাইস। আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।